আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব দীর্ঘায়ু লাভের আমল। আপনি বেঁচে থাকার জন্য কত খাবার খান, কত সুনাম সুখ্যাতি, সার্টিফিকেট, ডিগ্রি অর্জন করেন, কিন্তু আপনার দীর্ঘায়ু লাভের জন্য আল্লাহ যে আমাদেরকে খুব সহজ কিছু দোয়া শিক্ষা দিয়েছেন, এগুলো আমরা ভ্রুক্ষেপই করি না। তো সেই দোয়া আল্লাহর কালাম থেকে আপনাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। এসেছে যদি কেউ এই তিনটা আয়াত বলবো, সূরা তওবা আয়াত নম্বর 128, 129, এই আয়াত পাঠ করে সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার, আল্লাহ তাআলা তার দীর্ঘায়ু দান করেন, গুনাহ খাতা থাকলে মাফ করিয়া দেন। সূরার নামই হচ্ছে সূরা তওবা। তো তওবার আয়াত পড়লে তওবা হবে না তো কি হবে? সূরা তো তওবা 10 নম্বর পারার মধ্যে এসেছে। যাই হোক, সেই দোয়াটা, সেই আয়াতটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে বলে দিচ্ছি, আপনাদের সাথে আছে আমি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, হাজার মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। যাই হোক, সেই দোয়াগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম আয়াত, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম। দ্বিতীয়ত, মানে এই আয়াতেরই একটু অংশ, হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এখানে এই যে আয়াতটা দেওয়া, উচ্চারণ দেওয়া, এখানে অর্থ দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। যদি সরাসরি এই বইয়েরও প্রয়োজন হয় আমার থেকে নিয়ে নেবেন, 01908183699, এটাই আমার সাথে যোগাযোগ করে নেওয়ার নাম্বার। এছাড়া অন্য কোনো নাম্বার নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।